আজকের আইডি যে collection, one of the best একটা কালেকশন হতে যাচ্ছে। Season seven to all E P, উনআশি লেভেল, তার সাথে সাঁত্রিশ হাজার লাইক, নয়শো প্লাস ভোল্ট কালেকশন, সবগুলো Evo gun max, one of the best একটা আইডি। তার সাথে প্রি অর্ডারের সাদা রেয়ার গ্লোয়াল স্কিন, তার সাথে ইনকুবেটরের হিউজ পরিমাণে টপ টপ বান্ডেল। তো বেশি কথা না বলে চলে যায় ফুল ভিডিওতে কী কী রয়েছে। প্রোফাইলে চলে যাচ্ছে, গোল্ডেন প্রোফাইল দেখতে পাচ্ছেন, এখন অব্দি একটাই লাইট পাসও মিস দেওয়া নেই সিজন সেভেন থেকে। তার সাথে সাদা যে প্রি অর্ডার গ্লোয়াল সেটা রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে উনআশি লেভেল, সাঁত্রিশ হাজার লাইক। তার সাথে ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে হেডে কালেকশন দেখতে পাচ্ছি, ইমোট রয়েছে প্রায় একশো একাত্তরটা, হেডে কালেকশন রয়েছে প্রায় আট চারশো পঁচাশিটা, সানগ্লাসের স্কিন রয়েছে প্রায় তিনশো বিরানব্বইটা, সব সেরা সেরা স্কিন, জোকারের বান্ডেল থেকে শুরু করে টপ ইনকুবেটরের bundle, navy shade, golden shade, তার সাথে ফেসের স্কিন দেখতে পাচ্ছেন প্রায় একশো পনেরোটা চলে যাচ্ছে ভোল্ট কালেকশন। ভাই যত ইনকুবেটরের সেরা সেরা টপ বান্ডেল রয়েছে রাইট now, সবগুলো অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছেন। Season seven to all E P, season seven to all E P, season seven eight যত ধরনের লাইট পাস রয়েছে সেভেন থেকে সবগুলো পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে সব হিউজ পরিমাণে bundle right now available রয়েছে ব্রাদার। অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজটিকে যারা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে bundle right now available রয়েছে ব্রাদার। প্রোমার যে টি শার্টটা সেটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এখানে হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছেন, এটা রয়েছে, তার সাথে এই বান্ডেল রয়েছে। তো এত সব collection one of the best দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা। দেখতে পাচ্ছেন ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তো এখানে এত কালেকশন যে বলার বাইরে, এত কালেকশন যে বলার বাইরে, তাও আবার টপ টপ ইনকুবেটর বান্ডেল, এটিও একটি ইনকুবেটর বান্ডেল, তার সাথে এটিও একটি ইনকুবেটর বান্ডেল, তার সাথে এইখানে এটাও একটি ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। এত বান্ডেল যে to be honestly one of the best collection. আর গান কালেকশন দেখলে তো কি মানে কিছু বলার নেই, গান কালেকশন এত পরিমাণ গান কালেকশন, সবচেয়ে রেয়ার একটা আইডির collection, season seven to all E P, তার সাথে সিজন নাইন দেখতে পাচ্ছেন, তার সাথে আর্টিক ব্লু দেখতে পাচ্ছেন। তো এখানে আর কী কী রয়েছে ইনকুবেটরের সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি দেখতে পাচ্ছেন রেড বানিটা যেটা রয়েছে সেটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তো তেমন কোনো কালেকশন আরও রয়েছে, কালেকশন নেই বলতে এখানে নেই। তো দেখতে পাচ্ছেন এই বান্ডিলটাও রয়েছে। তো আর কি কি, তো ইনকুবেটরের এখানে সবগুলো বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন, এই সবগুলো বান্ডিল রয়েছে। তার সাথে এটাও একটি ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এখানে ইনকুবেটর বান্ডেল সবগুলো অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছেন সবগুলো। আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি দেখতে পাচ্ছেন। এখানে আরও দুইটা ইনকুবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, আরও দুইটা ইনকুবেটর বান্ডেল রয়েছে। আর কি কি বান্ডেল রয়েছে, তার সাথে এটা হলো মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, এটা একটি ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে এটা এটা এটাও একটি ইনকুবেটর বান্ডেল, এটা মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, এটা মিস্ট্রি শপের বান্ডেল। লোকেশ গেমারের ইনকুবেটর বান্ডেলটাও রয়েছে, তার সাথে আরও একটি ইনকুবেটর টপ বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে তো বললাম আজকের আইডির কালেকশন সেরা কালেকশন হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন মিস্টার ডেথ সেটাও রয়েছে, তার সাথে এখানে রয়েছে এটাও ইনকিউবেটর বান্ডিল, তার সাথে জোকারের ইনকিউবেটর বান্ডিল, সবগুলো রয়েছে, সবগুলো দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে, তার সাথে হাঙ্গারের বান্ডিল রয়েছে, স্ট্রিট পাওয়ার বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে, প্রায় নয়শো তেষট্টিটা ভোল্ট কালেকশন। তো বুঝতে পারতেছেন কত কালেকশন হওয়ার কথা আইডিতে আজকে। তো মোটামুটি এখানে যা যা উপরে রেয়ার রেয়ার যত কালেকশন রয়েছে সব তো দেখালাম, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। এঞ্জেলিক প্যান্টের বান্ডিল রয়েছে, ডায়মন্ড রয়্যালের বান্ডিল রয়েছে, এটা ইনকিউবেটর বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও একটি ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে, মোটামুটি হিউজ লেভেলে এখানে দুইটা ইনকিউবেটর বান্ডিল পেয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন। আর তার সাথে জোকারের আরও একটা ইনকিউবেটর বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও একটি ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন। আর কি কি, তার সাথে বানিয়রের বান্ডিল রয়েছে, ব্রাজিলের বান্ডিল রয়েছে। মিস্ট্রি শপের সবচেয়ে রেয়ার বান্ডিল ছিল এটা, বাট এটা ব্যাক করেছে, এখন আর রেয়ার নেই। সামুরাই বান্ডিল দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে, মোটামুটি যে সকল বান্ডিলগুলো, এই টি শার্টটাও কিন্তু মোটামুটি একটা রেয়ার টি শার্ট। আর তো তেমন কিছু দেখতে পাচ্ছেন। আপনারা যদি আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট বক্স আপনাদের জন্য সবসময় খোলা। আর চ্যানেল যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা হয়। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। এই টি শার্টটাও রয়েছে, এটা কিন্তু মোটামুটি রেয়ার একটা টি শার্ট। সামুরাই বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি আর কোনো কালেকশন নেই, আপনারা যদি দেখে থাকেন ফুল বান্ডিল চলে যাবো। প্যান্টের জুতার কালেকশন দেখতে পাচ্ছেন, ফুল বান্ডিলও রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন। ইমোট কালেকশনও চলে যাচ্ছে, প্রায় একশো একাত্তরটার মতো ইমোট রয়েছে, অ্যানিমেশন রয়েছে ষোলোটার মতো। ওয়াপান কালেকশনও চলে যাচ্ছে। জাস্ট এক ঝলক একটা জিনিস দেখে, all Evo gun max, Evo M four one level six level seven দেখতে পাচ্ছেন, Evo M four one level seven. তার সাথে রয়েছে আঠারোটা এম ফোর ওয়ানের স্কিন দেখতে পাচ্ছেন, সেরা সেরা কিছু এম ফোর ওয়ান স্কিন রয়েছে। ইভো একে লেভেল সেভেন, তার সাথে এখানে হিউজ পরিমাণে একের স্কিন পেয়ে যাচ্ছে, একুশটার মতো স্কিন রয়েছে, সেরা সেরা কিছু একের গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। এম ফোরটিনে একটা লেজেন্ডের একটাও নেই, এগারোটার মতো স্কিন রয়েছে এম ফোরটিনে দেখতে পাচ্ছেন, এগারোটার মতো ইভো স্কার লেভেল সেভেন, তার সাথে হিউজ পরিমাণে স্কারের লেজেন্ডারি গান কালেকশন পেয়ে যাচ্ছি, মোটামুটি ষোলোটার মতো রয়েছে। ইভো ফার্মাস লেভেল সেভেন, তার সাথে আরও তিনটা লেজেন্ডারি, চারটা পাঁচটার মতো হিউজ পরিমাণে গ্রোজা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তার সাথে Evo Groza level seven, Evo FAMAS level seven, huge পরিমাণে কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। আর তো তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না। ইভো এক্সএমিট লেভেল সেভেন, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, সেরা একটা স্কিন, এক্সএমিটের প্রায় বারোটার মতো স্কিন রয়েছে। Evo A N ninety four level seven, তার সাথে হিউজ কালেকশন পেয়ে যাচ্ছি। তার সাথে প্লাজমার কিছু কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন, প্লাজমার সাতটা। তার সাথে এই ইউজির মোটামুটি এই ইউজির দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, আর তেমন কোনো কালেকশন নেই। প্যারাফেল ইভো প্যারাফেল লেভেল সেভেন ইনকিউবেটর স্কিন থেকে শুরু করে মোটামুটি আটটার মধ্যে স্কিন রয়েছে। তার সাথে এখানে টুকটাক, তার সাথে এই স্কিনটা ভাই সেরা একটা স্কিন, বানি স্কিন দেখতে পাচ্ছেন, বানি মাস্টার এই স্কিনটাও রয়েছে, নতুন স্কিন এসেছে, আপনারা সবাই জানেন। S K S dragon of এটা উডপেকার, ইভো উডপেকার লেভেল সেভেন, তার সাথে ইনকিউবেটর সবগুলো উডপেকার স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে হিউজ পরিমাণে এইসি এইটিনের ইনকিউবেটর স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। সেরা সেরা যত স্কিন রয়েছে সবগুলো রাইট now available রয়েছে। এম সিক্সটির লেজেন্ডারি স্কিন দেখতে পাচ্ছেন, ফায়ারের যে স্কিনটা সেটাও রয়েছে। তার সাথে এখানে তেরোটার মতো স্কিন পেয়ে যাচ্ছে। Evo U M P level seven, তার সাথে এটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হলো ইনকিউবেটর টপ you এমপির স্কিন, একুশটার মতো ইউ এমপির স্কিন পেয়ে যাচ্ছি। Evo M P five level seven, তার সাথে ইউজ পরিমাণে কালেকশন পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। তার সাথে ভিএসএস রয়েছে দেখতে পাচ্ছেন, Cobra M P forty level seven, এইটা লেভেল এইট, তার সাথে পকার এমপি ফোরটি সতেরোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। পি নাইনটি সেরা সেরা কিছু স্কিন রয়েছে ব্রাদার, টপ ইনকিউবেটর থেকে শুরু করে যত সেরা সেরা স্কিন সবগুলো পেয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন। তার সাথে ইভো থমসন লেভেল সেভেন, তার সাথে এই স্কিনটা ভাই রে ভাই কি graphics, one of the best একটা থমসন স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে ভ্যাক্টর স্কিন, এগুলো টুকটাক যত কালেকশন দেখতে পাচ্ছেন এখানে ইউজ পরিমাণে এমএসি টেনের কালেকশন রয়েছে। Evo M ten level seven, level eight দোনোটা ইভো রয়েছে, দোনোটা সেভেন এইট দোনোটা ম্যাক্স করা, বুঝতে পারতেছেন। টপ ইনকিউবেটর স্কিনও রয়েছে, তো বুঝতে পারতেছেন কি কালেকশন। ইভো টু শোটার লেভেল সেভেন, তার সাথে টু শোটার ইউজ পরিমাণে কালেকশন। তো এখানে এইগুলো হলো গান কালেকশন। এ ডাব্লিউ এম এর চারোটা এ ডাব্লিউ এম এর ইনকিউবেটর স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর তো তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছেন, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আর ফিসের কতগুলো স্কিন রয়েছে সেটা একটু দেখে আসি। ফিসের মোটামুটি ছয়টার মতো স্কিন রয়েছে। আর ওয়ালের সব সর্বকালের সেরা প্রি অর্ডারের গ্লোয়াল স্কিন, তার সাথে রয়েছে এখানে ইউজ পরিমাণে কালেকশন ব্রাদার, ছাপ্পান্নটা ওয়ালের স্কিন রয়েছে, তো বুঝতে পারতেছেন কি পরিমাণ রেয়ার আইডির কালেকশন। তো এই ছিল আজকের আইডির কালেকশন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন। আর ভিডিওটা ভালো লাগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।